হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুব মনোরম পরিবেশের একটা জায়গায় আসছি। আমরা আসছি পূর্বাচল নতুন প্রকল্প, এটা হলো শিমুলিয়া ফেরিঘাট বলে। এইখানে আপনার কবুতরের হাটও বসে, গরুর হাটও বসে। তো আমরা আজকে কবুতরের হাটটা আপনাদেরকে দেখাবো, আর কি কি জাতের কবুতর পাওয়া যায় এখানে, প্রাইস রেঞ্জ কেমন সেইটা সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলেন সম্পূর্ণ হাটটা ঘুরে দেখি। তো হাটের শুরুতেই আমরা প্রথমে দেখতে পেলাম এক পেয়ার লালপাতি। তো লালপাতির যে ওনার, ওনার সাথে আপনাদেরকে কথা বলা দিই, আর প্রাইস রেঞ্জ কেমন চাইতেছে সেটা সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম রিয়াদ মোল্লা,
ভাই আপনার নাম? ভাইয়ের বাসার লোকেশনটা কোথায়?
আমার বাসা হচ্ছে পূর্বাচলে।
পূর্বাচলে। এই হাটে কতদিন যাবত আসেন আপনি?
এই হাটে ভাই সবসময় হয়।
আচ্ছা, এই যে পেয়ারটা নিয়ে আসছেন, এই পেয়ারটার নাম কি ভাই?
এটা ভাই লালপাত্তি
লালপাতি। এটা কতদিন যাবত আপনার ফার্মে আছে?
ভাই দুই বছর হবে।
দুই বছর যাবত। আচ্ছা, এটা চাওয়া কেমন হইতেছে?
এটা ভাই চার হাজার টাকা চাইছি দাম,
আচ্ছা, হাটের দাম কেমন উঠছে?
ভাই দুই হাজার টাকার মতন উঠছে।
দুই হাজার টাকার মতো উঠছে। বাসায় এরকম লালপাতি কোয়ালিটির কত জোড়ার কবুতর আছে?
আছে চার পাঁচ জোড়া,
চার পাঁচ জোড়া। আর এমনিতে টোটালি কত জোড়া কবুতর আছে আপনার বাসায়?
উম আশি আশি হাজার।
আশি আশি জোড়ার মতো। আচ্ছা, একটু লালপাতিগুলো হাতে নিয়ে দেখানো যাবে?
হ্যাঁ দেখেন যাবে। এইটা হচ্ছে মাদি, এটা মাদি।
মাদি না? মাশাআল্লাহ, সাইজে তো বিশাল। এটা ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ রানিং,
ডিম বাচ্চা রানিং, মাশাআল্লাহ। দেখেন কবুতরটা দেখেন, এটা চোখটা একটু দেখি ভাই আমরা। তো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর চোখের কবুতর। আচ্ছা, এটা নটটা দেখি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজুটা দেখি একটু, একটু বাজুটা দেখে নিই, কারণ বাজুর কালারটা তো পাখাটা, পাখাটা দেখি, পাখা দেখেন।
পুরা বেগুনি
এটা কয় দশকে আছে ভাই?
ভাই, দেড় দশক আছে।
দেড় দশকে।
হুম হ্যাঁ হ্যাঁ আরো হবে।
এটার কালার কি আরো সুন্দর হবে? আচ্ছা ঠিক আছে। তো এটা নটটা দেখি ভাই।
এই যে নটটা,
নটটা মাশাআল্লাহ, নটটা অসাধারণ সুন্দর। এই নটটার পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। আচ্ছা, এটা নখটা দেখি।
হুম পুরো বেগুনি।
অনলাইনে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো,
আচ্ছা, ডেলিভারিটা কি সম্ভব হবে নাকি আইসা নিতে হবে?
ডেলিভারি দিতে পারবো না, কাঞ্চন ব্রিজ আসলে দিতে পারবো,
আচ্ছা, পূর্বাচল কাঞ্চন ব্রিজ আসলে দিতে পারবেন না?
দিতে পারবো।
ভাই ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero two nine three five eight two zero.
Zero one three zero two nine three five eight two zero. ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো চলেন আমরা হাটটাকে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কোথা থেকে আসছেন?
আমরা পূর্বাচল থেকে।
পূর্বাচল থেকে। কাকা, এই যে আজকে যে এই জোড়া কবুতরটা নিয়ে আসছেন, এটার দাম কেমন চাইতেছেন?
এটা পাঁচশো টাকা
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স না? কাকার বাসায় কয় জোড়ার মতো কবুতর আছে?
আমার আছে চোদ্দ জোড়া।
চোদ্দ জোড়ার মতো। সবই কি এই টাইপের গ্রিবাজ?
না, গোল্লা আছে।
আচ্ছা, গোল্লা আছে। এই জোড়াটা বিক্রি করার কারণ কি কাকা?
এটা আমার গিরিবাসের এই চয়েস নষ্ট হয়ে গেছে গাছ,
আচ্ছা, গ্রিবাস থেকে আপনার মন উঠে গেছে।
মনে উঠে গেছে।
আচ্ছা মাশাআল্লাহ। তো দেখেন হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলা দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই রূপগঞ্জ থেকে
রূপগঞ্জ থেকে। কত জোড়া কবুতর নিয়ে আসছেন?
কবুতর নিয়ে এসেছি ভাই, এনে দেখা যায় তিন জোড়া আর বেশি আছে আর কি।
তিন জোড়ার বেশি আছে।
হুম
এই যে স্প্রিন একটা কবুতর দেখতে পারতেছি, এখন তো খাবার দিয়ে দিছে, ও স্প্রিন করতেছে না।
হুম হুম
এই কবুতরটা একটু হাতে নিয়ে দেখান। মাশাআল্লাহ, এটা কবুতরটা অনেক স্প্রিন করতেছিল খাঁচার মধ্যে। দেখেন মাদি, মাদি কবুতর না নর কবুতর, বা রূপে পুরা মাদির মতো।
নর, এটা নর। হুম হুম
আচ্ছা, এটা কত পরে আছে?
রানিং রানিং পর।
রানিং। আচ্ছা, এটা কত চাওয়া হইতেছে?
হুম হুম জোড়াটা চাইছিলাম পাঁচশো টাকা।
জোড়াটা পাঁচশো টাকা চাওয়া হইছে।
হুম
মাশাআল্লাহ। এটার সাথে পেয়ার কোনটা?
পেয়ার এই যে মাদি।
ওই দেখেন কিভাবে কষায় কবুতরটা। আচ্ছা, এইটার সাথে এই মাদিটা পেয়ার করা হইছে।
হুম
মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ। হোমাগুলা কত করে চাওয়া হইতেছে ভাই? হোমা বেবি আছে, রানিং পেয়ারও আছে।
হুম জোড়া আছে।
মাশাআল্লাহ। তো ভাইদের এই যে এই জায়গার হাটটা, এইটা কিবার বসে?
সোমবার, প্রতি সোমবার।
সোমবার, প্রতি সোমবার।
হুম সপ্তাহে সোমবার।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এই দুটা থেকে তিনটা এই টাইমে বেশি জমে আর কি, একটার পরে তো জমা যায়।
দুপুর দুইটা থেকে তিনটা, এক ঘন্টা থেকে। আচ্ছা আচ্ছা, একটার পর থেকে জমে। মাশাআল্লাহ। এই নটটা সিঙ্গেল নিলে কেমন পড়বে?
সিঙ্গেল নিলে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর জোড়া আকারে নিলে?
জোড়া তো এক হাজার টাকা বলছি।
আচ্ছা, একটু মাদিটা হাতে নিয়ে দেখান ভাই। এই যে দেখেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। এটার চোখটা দেখি। এটা
দোনটা চোখ ওরকম ছোটবেলার থেকে হয়েছে আর কি,
আচ্ছা, এইরকম কেন?
এটা জন্ম থেকে এরকম হয়েছে।
আচ্ছা, জন্ম থেকে এইরকম হয়েছে। মাশাআল্লাহ। দেখতে দেখেন অনেকটা ভয়ানক টাইপের দেখতে, বাট ইউনিক। তো দেখেন অসাধারণ সুন্দর।
একবার বিক্রি করা হয়েছে।
এটা নখটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে?
হুম একবার বিক্রি করা হয়েছে, আশায় পড়ছে বাসায়।
ও, পরে ফেরত আসছে।
হুম
মাশাআল্লাহ। আর বাচ্চা পেয়ার গুলা কত চাওয়া হইতেছে?
বাচ্চাটা ভাই আটশো টাকা চাইছিলাম,
এই যে এই ছোট বাচ্চাগুলার কথা জিজ্ঞেস করতেছিলাম।
এই যে লোসা তিনশো টাকা চাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলা দেখি হুমার লোচা যেগুলা মানে ছোটগুলা, ওইগুলা তিনশো টাকা চাওয়া হইতেছে, আর এটা আটশো টাকা জোড়া। এটা কি আগে যেটা দেখানো হয়েছে ওইগুলারই বাচ্চা?
হুম না না না, এর বাপ মা বাসায় আছে পেয়ার।
বাপ মা বাসা আছে। আপনার বাসা হোমা কয় পেয়ারের মতো আছে?
হুমা আছে বিশ পেয়ার।
বিশ পেয়ারের মতো হোমা আছে। আচ্ছা, এটা সাথেরটা দেখি ভাই বাচ্চাটা। কেউ যদি অনলাইনে নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে?
ফোন নাম্বার দিয়ে দিলে বাসা থেকে নিয়ে যেতে পারবো আর কি।
ফোন নাম্বার দিয়ে দিলে বাসা থেকে নিয়ে নিতে পারবে। আচ্ছা, বাসা আইসা নিতে হবে না?
হুম হুম বাসায় এসে নিতে হবে।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আর নামটা?
আমার নাম শুভ,
শুভ ভাই। শুভ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one six zero double eight three six seven seven five zero.
Zero one six zero double eight three six seven five zero.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো চলেন আমরা হাটটা আরেকটু ঘুরে দেখি। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি ইনশাল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন। আজকে কি কি কবুতর নিয়ে আসছেন হাটে?
আজকে সিরাজি আনছি, দেশি আনছি, গোল্লা আনছি, গিয়াসুলি আনছি।
আচ্ছা, গিয়াচুল্লি পেয়ারটা একটু সেলিম ভাই কষ্ট করে দেখান আমাদেরকে।
এই যে গিয়াসুলি।
মাশাআল্লাহ, দেখেন গিয়াচুল্লি গোলাপ, এটা কি মাঝারি সাইজের না সেলিম ভাই?
না না না, এটা অরিজিনাল জোড়া, ডিম পাতলা করা,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল। তো দেখেন এই জোড়াটা, এই জোড়াটা কেউ যদি কালেক্ট করতে চায় সেক্ষেত্রে সেলিম ভাই কত পড়বে?
আটশো টাকা।
আটশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হুম, না কথা বলা যাবে, দামাদামি করা যাবে।
কথা বলা যাবে। সেলিম ভাই, অনলাইনে যদি কেউ চায় সেক্ষেত্রে কি ডেলিভারি করা যাবে নাকি আইসা নিতে হবে?
না, অনলাইনে করলে ভাড়া দিলে ডেলিভারি করা যাবে, করা যাবে।
ভাড়া দিলে ডেলিভারি করা যাবে। আচ্ছা, সেই ক্ষেত্রে কি আমাদের যদি ইউটিউব থেকে কোনো দর্শক বা সাবস্ক্রাইবার আসে কিছু কম রাখা যাবে?
হ্যাঁ, আপনাদের হিসেবে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কিছু কম রাখা যাবে যদি সাবস্ক্রাইবাররা আসে তাহলে সেলিম ভাই কিছু কম রাখবে।
জি,
আচ্ছা সেলিম ভাই, আরেকটা ইউনিক পেয়ার দেখান।
সিরাজি আছে,
সিরাজি, এটা কি সিঙ্গেল না জোড়া আছে?
জোড়া আছে সিরাজি।
জোড়া আছে। একটু দেখি সেলিম ভাই কষ্ট করে
সিরাজি ফাইরিটা দিনছে বার করেছে।
দেখেন সিরাজি, মাশাআল্লাহ বিগ সাইজের। সেলিম ভাই এই জোড়াটা কত চাওয়া হইতেছে?
এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, আপনারা সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা তো একদম রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং।
Running pair. আচ্ছা সেলিম ভাই, ওই যে এই খাঁচাটা তো আপনারই না?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে চুইঠাল ওই কবুতরটা দেখি যেটা চুলকাইতেছে, বাগাটা।
দেখেন তো, এ মুখী,
না না, মুখির সাথেরটা। হ্যাঁ বাগাটা। ওনার খাঁচায় কিন্তু অনেক কবুতর আছে, আমরা অল্প কবুতর দেখাবো কারণ হাটের মধ্যে অসংখ্য কবুতর আছে। মোটামুটি সবার খাঁচাটাই দেখানোর চেষ্টা করব। এটা নর না মাদি সেলিম ভাই?
এ মাদি,
মাদি। মাদি এটা কেমন চাওয়া হইতেছে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হুম, কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো সেলিম ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one nine double eight three eight three five two eight.
Zero one nine double eight three eight three five two eight. তো চলেন হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখি। ধন্যবাদ সেলিম ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে সবজি কবুতরটা দেখতে পারতেছি, এটা কত চাইতেছেন আপনি?
এটা ভাই বেচা
বেচা না, কত বিক্রি করছেন?
বিক্রি করছে এক হাজার।
মাশাআল্লাহ, ও ভালো দামই তো পাইছেন ভাই। আচ্ছা, এই যে সাদা যে জোড়াটা দেখতেছি এটা কি জাতের?
কাগজি কালদম।
কালদম।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে অনেক মিক্স আছে। এই পেয়ারটা কত চাওয়া হইতেছে?
এটা চাইছি ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আসছি ভাই, গিরিবাজ নিয়ে আসছি, রেসার নিয়ে আসছি, সাহারানপুরি নিয়ে আসছি।
আচ্ছা, আর একটু সাহারানপুরি জোড়াটা হাতে নিয়ে দেখাবেন?
অবশ্যই
দেখেন এইখানে, আর এই সাইড থেকে কিন্তু নারায়ণগঞ্জ খুব কাছে, নদীর ওই পারে নারায়ণগঞ্জ। এটাও তো নারায়ণগঞ্জে পড়ছে দ্বীপ না? রূপগঞ্জ পড়ছে। মাশাআল্লাহ, এই পেয়ারটা কত চাওয়া হইতেছে ভাই?
ভাই, দাম হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাই নামটা জানা হইলো না।
মোহাম্মদ আশিক মিয়া।
আশিক মিয়া ভাই। তো দেখেন দুই হাজার টাকা চাওয়া হইতেছে। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
হ্যাঁ, কিছু কথা বলার সুযোগ আছে।
কিছু কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের বাসায় এই ধরনের হাই ফ্লায়ার পেয়ার কত জোড়ার মতো আছে?
আমার বাড়িতে কবুতর এরকম আছে, হাই ফ্লাওয়ার কিছু।
হাই ফ্লায়ারের কিছু কবুতর আছে। আচ্ছা, কয় জোড়ার মতো আছে ভাই?
হ্যাঁ আছে, কবুতর আছে প্রায় ষাটটার মতো।
ষাটটার মতো। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যদি কেউ চায় অনলাইনে, সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, যদি চয়েস হয়, চয়েস করে আমাকে নিতে চায় কবুতর দেখে চয়েস হয় তাহলে আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আরো কিছু পেয়ার দেখান আমাদেরকে ভাই। দেখেন ওনার এখানে মাশাআল্লাহ অনেকগুলা কবুতর আছে, আমরা মোটামুটি সবগুলাই দেখাবো। তো এই দেখেন এইখানে এক পেয়ার মিলি কবুতর আছে, রেসার মিলি।
রেসার মিলি জোড়া আছে আর কি।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কত চাওয়া হইতেছে?
ভাই দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নর কোনটা মাদি কোনটা?
ভাই এই যে এইটা নর, এটা মাদি, এটা মাদি।
আচ্ছা মাশাআল্লাহ। আর তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি ফিক্সড প্রাইস নাকি কিছু কম করা যাবে?
না, কিছু দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে না? আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা আমরা শেষের দিকে দিয়ে দিব। আরো কিছু কবুতর দেখেন ভাই, একটু দেখি। তো এইখানে এক, এক পেয়ার আছে, এটা কি জাতের?
এটা গিরিবাস হাই ফ্লাওয়ার,
জি ভাই, এটা ফ্লাইং টাইম কেমন?
এটা মিনিমাম ছয় ঘন্টা।
ছয় ঘন্টা। এটা কি আপনার বাসায় উঠছে নাকি আপনার অনুমানে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাসায় উঠছে।
আপনার বাসায় ছয় ঘন্টা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, শীতের মধ্যে উড়েছিলাম আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাইকে হাই ফ্লায়ার টুর্নামেন্টে নাম দেওয়া আছে?
হ্যাঁ আছে, আমাদের পূর্বাচল আওয়ার পিজন ক্লাবে।
কোন ক্লাবে? Our pigeon club, Purbachal our pigeon ক্লাবে দেওয়া আছে। মাশাআল্লাহ, এই পেয়ারটা কেমন চাওয়া হইতেছে?
দাম হিসেবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, কথা বলার সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ আছে। ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা রানিং। বড় ভাইয়ের ফোন নাম্বারটা যদি বলতেন।
Zero one nine six two three zero five eight nine six.
Zero one nine six two three zero five eight nine six. আচ্ছা, আরেক পেয়ার মনে হয় আমরা মিস করতেছি, ওই পেয়ারটা একটু দেখাবেন।
না না, এটা গিরিবাজি, এটা গিরিবাজি।
ওই ওই কর্নারের ওই পেয়ারটা মনে হয় আমরা দেখি নাই, ওই যে কাজ করা স্টাইলের।
তো দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর দেখতে পেয়ারটা। এই পেয়ারটা কেমন চাওয়া হইতেছে?
এই পেয়ারটা ষোলোশো টাকা দাম যাচ্ছে।
ষোলোশো টাকা। এটা ফ্লাইং টাইম কেমন?
ফ্লাইং টাইম প্রায় সাত ঘন্টার মতো।
সাত ঘন্টা একদম গ্যারান্টি সহকারে।
হ্যাঁ
কেউ যদি বলে আপনার বাসায় আইসা উড়ায় দেখতে চাবে, সেক্ষেত্রে পারবে?
হ্যাঁ, সমস্যা না, বাসা আসবে সকালে উড়ে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সকালে উড়ায় দেখতে পারবে না? মাশাআল্লাহ। ভাই বাসার লোকেশনটা যেন কোথায় বললেন?
আমাদের বাসা হচ্ছে গিয়ে পূর্ব চার নম্বর সেক্টর।
পূর্বাচল চার নম্বর সেক্টর। মাশাআল্লাহ, ঢাকা থেকে একদমই কাছে, আপনারা চাইলে চলে আসতে পারবেন অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসায় কয় পেয়ার যেন বললেন আছে টোটালে?
কবুতর আছে ষাট পিসের মতো।
ষাট পিসের মতো। মাশাআল্লাহ। তো হাটে আরো কিছু কবুতর আছে, সেগুলো দেখবো। তার আগে ভাই সবজি কবুতরটা একটু দেখি। মাশাআল্লাহ, দেখেন এখানে এক পেয়ার সব, একটাই সবজি আছে, পেয়ার না, এটা নর না মাদি?
হ্যাঁ, একটাই সবজি, এটা নর।
নর না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা চোখটা দেখি ভাই। এটা ফ্লাইং টাইম কেমন?
এটা ফ্লাইং টাইম শীতের মধ্যে প্রায় আট ঘন্টার মতো উড়তো।
শীতের মধ্যে আট ঘন্টার মতো উঠবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মাসুম মিয়া।
মাসুম ভাই। আমি শুনলাম হাটে আইসা যে আপনি নারায়ণগঞ্জের বিভিন্ন ক্লাবের সাথে জড়িত, তো ক্লাবগুলোর নামটা একটু যদি বলতেন।
এখন তো দুইটা ক্লাবের সাথে জড়িত।
নামটা?
একটা হচ্ছে আপনার পূর্বাচল রেসিং পিজন ক্লাব ও পূর্বাচল ফ্রেন্ডস পিজন ক্লাব।
আচ্ছা, কত বছর যাবত এটার মধ্যে কবুতরের রেসের অ্যাক্টিভিটি চলতেছে?
এগুলো প্রায় চার বছর
চার বছর যাবত। আচ্ছা, এটা হাই ফ্লায়ার নাকি পাল্লা?
আমার গিরিবাজ পারলাম।
পাল্লা না? তো কত কিলো পর্যন্ত যাওয়া হয়েছে, কত সালে?
এইবার তো দুই হাজার দুই হাজার তিনে একষট্টি কিলো যাওয়া হয়েছে,
আচ্ছা, আর দুই হাজার তেইশ চব্বিশে?
দুই হাজার তেইশে একষট্টি কিলো গেছে আর কি।
তেইশে একষট্টি কিলো। আর আগে বাইশে? বাইশ, তেইশে
বাইশে গেছি আমরা পঁয়ত্রিশ কিলো, তেইশ তো একষট্টি কিলো গেলাম।
একষট্টি কিলো। আচ্ছা, চব্বিশে কত কিলো যাওয়ার প্ল্যানিং আছে?
চব্বিশে প্ল্যান আছে একশো কিলো যাওয়ার।
একশো কিলো। তো ভাইয়ের বাসায় বর্তমানে কত পেয়ার কবুতর আছে?
আমার বাসায় এখন আমার দেড়শো পিসের মতো আছে।
দেড়শো পিসের মতো। মেইনলি সব কি পাল্লা জেনারেশনের নাকি হাই ফ্লায়ার পাল্লা মিক্স?
সব পাল্লা জানা আছে না, হাই প্লার নাই না।
হাই ফ্লায়ার নাই না?
হ্যাঁ,
আমি শুনছি নারায়ণগঞ্জে বেশিরভাগ মানুষ প্রেফার করে হাই ফ্লায়ার কবুতর, নারায়ণগঞ্জের মানুষের শখ বেশি হাই ফ্লায়ার কবুতর। তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে হাই প্লার যারা পালে এরা তো হাই প্লার পুরানোর জন্য পালে। আমি বিশেষত যতটুকু আছে আমাদের পুরো চলে সবাই রেজিস্টার কবুতরই পালে।
রেসের কবুতর পাল।
হম,
আচ্ছা, কোন কোন রোড যাওয়া হয়েছে আপনাদের ক্লাব থেকে?
আমরা গেছি আপনার এদিক দিয়ে গেছি মেঘনা।
আচ্ছা, এই ইয়ার যদি কেউ আপনাদের ক্লাবকে চ্যালেঞ্জ করে গেম বা টুর্নামেন্টের, সেই ক্ষেত্রে কি সেটা নেওয়া হবে? চ্যালেঞ্জ নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া হবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো মোটামুটি আমাদের শিমুলিয়া হাটটা ঘুরে দেখা শেষ। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আপনারা কি ধরনের ভিডিও চান আর সেটাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।